ব্যাস, হাত নামায় আল্লাহ কবুল করেন, বলে আমিন। তাইলে বোঝা গেল আমরা সবাই ইসলাম মানতে পারবো, আমরা সবাই ইসলাম জানতে পারবো, আমরা সবাই ইসলামের উপরে চলতে পারবো, কিন্তু ইসলামের সব বিষয় নিয়ে আমরা সবাই ইখতিলাফ করা উচিত হবে? আমাদের সবার পক্ষে ইখতিলাফ করা উচিত হবে না। ইখতিলাফকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ইখতিলাফ মানে মতনৈক্য বা মতামত, আর একটা হলো ইফতিরাক। ইফতিরাক হলো যার শুরু হয় ইখতিলাফ দিয়ে, কিন্তু শেষ হয় পথভ্রষ্টতা দিয়ে। ধরেন আমি ইখতিলাফ করতেছিলাম একটি বিষয় নিয়ে, মানে আমি আমার মতামত ব্যক্ত করতেছিলাম, আরেকজন তার মতামত ব্যক্ত করতেছিল। করতে করতে গিয়ে একটা সময় আমি নিজে তাকে ছোট ভাবতে শুরু করছিলাম, যেটা আমরা আম মানুষ যখন একত্রিত হয়ে আলোচনা করি তখন এটাই হয়। যার উদাহরণ একটু আগেই দিলাম, দুইজন তর্ক করতে করতে একজনের নাক নাই, একজনের কপাল নাই। হুজুরের কাছে আসছে, আইসা হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর চিন্তা করছে বিষয়টা সেন্সিটিভ, হুজুর বলছে যে দুইটাই ঠিক, তর্ক করার কিছু নাই। দুইজনই সিঁড়িতে যায় বলতেছে হুজুর কিন্তু গোল আলু, ঠিক কিনা? এইবার হুজুর খারাপ। আচ্ছা, এখন হুজুর চিন্তা করছে না যে কোনো একজনেরটা সঠিক, তাইলে কি করি, যেটা সঠিক সেটা বলে দিছে। এখন আর একজন কয় বুঝছি তুমি হুজুরে ঘন ঘন দাওয়াত খাও তো, এই জন্য হুজুর তোমার পক্ষেরটাই বলছে। এই যে একজন লোক ব্যাড কমেন্ট করলো, আর একজনকে খারাপ ভাবতে শুরু করলো, ছোট ভাবতে শুরু করলো, বিপক্ষকে শত্রু ভাবতে শুরু করলো, এটার নাম হচ্ছে ইফতিরাক। এটার নাম কি? সবাই বলেন ইফতিরাক। এটার নাম ইফতিরাক, অর্থাৎ আমার মতের সাথে মত মেলে নাই, এই লোকটাই ভালো না। বুঝে আসছে? এটা ইসলামে ঘৃণিত, এটা ইসলামে ঘৃণিত। এবং এটা হয়, এটা শুধু হয় না, এইটা প্রত্যেকটা জায়গায় যেখানে মানুষ আছে সেখানে ইফতিরাক আছে। এই জন্য দেখবেন যে আমরা কিছু লোক আছি, don't mind please, আমরা পীর মুরিদি করতে গিয়া আমরা নামাজ কালামকে এতটাই অ্যাভয়েড করি, এতটাই ইগনোর করি যে আমরা ভাবতেই শুরু করে দেই যে দয়াল যেটা করবে সেটাই সঠিক, নাউজুবিল্লাহ। আমার পীর যেটা বলবে সেটাই কল্যাণের পথ, নাউজুবিল্লাহ। আমার গুরু যেটা বলবে এটাই ন্যায়, আর কোনো কিছু ন্যায় নয়। এটা হলো ইফতিরাক। এটা হচ্ছে কি? ইফতিরাক। গতকালকে কি পরশু আমাকে এক ভাই প্রশ্ন করেছে যে হুজুর, আমি স্বাভাবিকভাবেই বাহিরে রাস্তাঘাটে কোনো প্রশ্নের উত্তর দিতে পছন্দ করি না। আজকে যারা বয়ান শুনছেন, যারা মিডিয়াতে শুনবেন, আমি বলবো আপনারা চেষ্টা করবেন রাস্তাঘাটে বাহিরে প্রশ্ন না করার, কারণ এটা আদবের বরখেলাপ।
এটা আদবের বরখেলাপ। আপনি যদি একজন এমবিবিএস ডাক্তারকে রাস্তায় যাইতে দেইখা তার সামনে গিয়ে দাঁড়ায়া যদি বলতে শুরু করেন, আসসালামু আলাইকুম স্যার, স্যার আপনি আমার ছোটবেলার বন্ধু, স্যার আমার পেট ব্যথা, আমার বুক ব্যথা, স্যার মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে, তাহলে কি এটা সম্মান হলো? না। আপনি এমবিবিএসকে রাস্তায় পেয়েছেন আর তাকে রাস্তায় চলন্ত পথে ডাক দিয়া আপনার অসুবিধা বলতে শুরু করেছেন, এটা সৌন্দর্য নয়। আপনি তাকে সম্মান করেন, তার চেম্বারে যান, আপনি তাকে পরিচিত হিসেবে ভিজিট দেন বা না দেন সেটা ফ্যাক্ট না, সাবজেক্ট না। আপনি তার সাথে সম্মানের জায়গায় বসে আপনি আপনার প্রবলেমটা শেয়ার করেন, এটা একটা সৌন্দর্য। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো বিষয় আমাকে জিজ্ঞেস করতে পারেন, কিন্তু দুইটা জায়গায় না, একটা হচ্ছে রাস্তাঘাটে আর একটা হচ্ছে বয়ানের সময়। কারণ বয়ানের সময় আমরা ইদানিং দেখেছি যে এই আদবের বরখেলাপটা হচ্ছে, এটা আমার পছন্দনীয় না, তবে এটা ইসলামও পছন্দ করে না। সেটা হলো স্টেজে বক্তা আলোচনা করছেন, বক্তার সামনে গিয়া প্রশ্ন দাঁড় করায় দিয়েছে, এটা একটু আদবের বরখেলাপ, স্টেজের সম্মানহানি, মেম্বারের সম্মানহানি। কিন্তু এটাকে আমরা আমাদের ভাইরাল হওয়ার একটা ভিত্তি বানিয়ে ফেলেছি। Don't mind, আপনাদের এই কথাটা খারাপ লাগলেও লাগতে পারে, কিন্তু এটা ইসলাম পছন্দ করে না, এটা আমার পছন্দ না, ইসলাম পছন্দ করে না। এই জন্য যেটা হচ্ছে, আমরা দেখেছি ইতিপূর্বেই যে আলেমদের সামনে এত এত শিট নিয়ে হাজির করা হয়, তিনি দেখে একটা একটা করে প্রশ্ন পড়ে, পড়ে একটা একটা করে উত্তর দেয়। এটা মোটেও উচিত না। আমাদের জানা উচিত, আমরা অবশ্যই জানতে পারবো, তবে সেটা স্টেজে গিয়া বক্তার সামনে এটা উপস্থাপন করা উচিত না। কিন্তু আমরা হুজুররাও আজকে এটাকে পছন্দ করা শুরু করেছি। কারণ কি? কারণ এই রকম আলোচনা তো আমাদের সামনে আসে না, যেটা ডক্টর জাকির নায়েক আমাদের সামনে নিয়ে এসেছেন। দেখা যাচ্ছে উনি লেকচার দিচ্ছেন, একজন একজন করে দাঁড়িয়ে প্রশ্ন করছে। ইসলাম এটাকে পছন্দ করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ডাইরেক্ট রানিং আলোচনায় এরকমটা করেননি। তবে হ্যাঁ, যদি সেই মঞ্চটা প্রশ্ন উত্তর পর্ব হয়, যেমন পরীক্ষার হল, পরীক্ষার হলের সৌন্দর্যই এটা, যেখানে প্রশ্ন দেওয়া হবে ছাত্র উত্তর করবে, ঠিক কিনা? আচ্ছা, বয়ানের মঞ্চ ওইটাই মঞ্চ না। হ্যাঁ, কোনো কনফারেন্স অনুষ্ঠান যদি প্রশ্ন উত্তর পর্বের জন্যই সাজানো হয় তাহলে ঠিক আছে, তাহলে এটাই সৌন্দর্য। কারণ ওইখানে আপনি ইচ্ছা করলেও ইউসুফ জোলেখার কেচ্ছা শুনতে পারবেন না। আপনি ইচ্ছে করলেও ওইখানে কোরআনের তাফসির শুনতে পারবেন না, আপনাকে সেই সুযোগ দেওয়াই হবে না। আপনাকে বলাই হবে আপনি আপনার প্রশ্ন করুন, ডাক্তার জাকির নায়েক সাহেব উত্তর দিবে, ঠিক কিনা? ওইটা ওই মঞ্চে ঠিক আছে, কিন্তু ইদানিং আমরা দেখছি যে বয়ানের মঞ্চে ইচ্ছা শুরু করে দিচ্ছে। এটা মোটেও উচিত না, এটা একেবারেই বেখাপ্পা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর রাস্তাঘাটে, আনাচে কানাচে, দোকানপাটে ইসলামের বিষয় নিয়ে ইখতিলাফ করা তো একেবারে বিলকুল ঠিক না, যেটা আজকের আলোচনার মূল বিষয়। কারণ আমরা ফজর পড়ি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিবটা কোনো রকম পইরা যায় ইসলাম রে নিয়ে ইখতিলাফ শুরু কইরা লাস্টে নাই হুজুরে খারাপ বানাইছি, নাই নিজে খারাপ হয়েছি, নাই ইসলামে এই জিনিসটা নাই কেন, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য এটা উচিত না। আমরা জানবো কম, মানবো বেশি, ইনশা। সবাই বলেন, জানবো কম মানবো, জানবো কম মানবো বেশি। আল্লাহ তাআলা কবুল করেন, বলে আমিন।